এই ram mandir তৈরির লড়াই নিয়ে যে তথ্য, মানে গত পাঁচশো বছরের যা ইতিহাস, সেটা আপনি খুব সহজেই জেনে নিতে পারবেন। কারণ এই সব তথ্য বিভিন্ন খবরে বা ইউটিউবে বিভিন্ন জ্ঞানী ব্যক্তিরা খুব সহজেই আপনাদের কাছে তুলে ধরেছেন। কিন্তু আমি আপনাদের কাছে জানাতে চাই যে কে সর্বপ্রথম Ajodhya য় এই ram mandir তৈরি করেছিল, যেটা দস্যু বাবরেরা ভেঙেছিল। খুবই সংক্ষেপে তাহলে শুরু করা যাক। ভগবান শ্রীরামের মোট তেপ্পান্ন জন পূর্বপুরুষের নাম বিভিন্ন গ্রন্থ থেকে জানতে পারা যায়। সেই রকমই একজন শ্রীরামের পূর্বপুরুষ ভিভাস্যা সরযূ নদীর তীরে এই Ajodhya নগর স্থাপন করেন। এরপর এখানেই সূর্যবংশীদের রাজত্ব শুরু হয় এবং এক পুণ্যতিথিতে ভগবান বিষ্ণু রাম অবতারে জন্মগ্রহণ করেন। শ্রী রামচন্দ্রের জল সমাধি নেওয়ার পর প্রজারাও Ajodhya পরিত্যাগ করে। বহু বছর ধরে সেই ফাঁকা পরিত্যক্ত রাম জন্মভূমিতে রামচন্দ্রেরই পুত্র কৌশাম্বীর মহারাজ কুশ পুনরায় সেই নগর প্রতিস্থাপন করেন। এর উল্লেখ মহাকবি কালিদাসের লেখা রঘুবংশম বই থেকে পাওয়া যায়। মহর্ষি লোমশের লেখা ramayan এর থেকেও এই একই তথ্য পাওয়া যায়। ভবিষ্য পুরাণ অনুসারে রাজা vikramaditya যীশুখ্রিস্টের জন্মের পূর্বে ram mandir তৈরি করেন। শুধু তাই নয়, সরযূ নদীর তীরে লক্ষণ ঘাটে তিনশোটি মন্দিরও স্থাপন করেন। এরপর পরবর্তী রাজারা সেই মন্দিরের দেখাশোনা করেন। এরপর যথাক্রমে চীনা ভিক্ষুক ফা ইয়েন ও হিউয়েন সাং ভারতে আসে এবং তারা Ajodhya সম্পর্কে বলেন যে এখানে কুড়িটি বৌদ্ধ মন্দিরের সাথে একটি সুন্দর রাম মন্দিরও আছে, যেখানে অনেক দর্শনার্থীরাও আসেন। বিভিন্ন মুসলিম আক্রমণকারীদের আক্রমণের সত্ত্বেও চোদ্দশো শতাব্দী পর্যন্ত ram mandir অটুটই ছিল। এরপর বাবর পনেরোশো আঠাশ সালে Ajodhya আক্রমণ করে ও তার আদেশে মীর বাকি রাম মন্দিরের মাথার চূড়াটা ভেঙে গম্বুজ বানিয়ে মসজিদে রূপান্তরিত করে। এই তথ্য বাবর নামা থেকেই জানতে পারা যায়। তাই ram mandir হিন্দুদের অধিকার, ঐতিহ্য ও পরিচয়। জয় শ্রীরাম।